আসসালামু আলাইকুম। আজকে আয়া পড়ছি দুই ভাই মিল্লা বাঘা চাঁন মিয়ার মেলা। আপনারা একটু ঘুরাইয়া দেখাই। ঐতিহ্যবাহী বাঘা চাঁন মিয়ার মেলা, আর এই হলো মাজার, যে যার মতো।
আইনে
আসলে বাঘা চাঁন মিয়ার মেলা যে এত জমজমাট ভাবে জমে এটা আমি আগে জানতাম না, কখনো আসা হয় নাই। এটা হইতেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুর, সরাইল উপজেলার শাহবাজপুর।
আর ভিডিও ক্লিপ আছে।
আসলে এই বাঘা চাঁন মিয়ার মেলা যে এত জমজমাট এটা আমি আগে জানতাম না। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুরে এই বাঘা চাঁন মিয়ার মেলা ও এটা আমি আসলে আগে এত জমজমাট যে জানতাম না। এখানে দেখতাছি যে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। সাধারণ আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে একটা জমজমাট মেলা এটা বাঘা চাঁন মিয়ার মেলা। মূলত এটা উরুস, উরুস বাঘা চাঁন মিয়ার উরুস। এটাতে যে এত বড় মেলা জমে এটা আমার আসলে জানা ছিল না। আমি প্রতিবারই একটা কথা কইতাছি যে জমজমাট একটা মেলাও এই শাহবাজপুরের বাঘা চাঁন মিয়ার মেলা। বিশেষ করে ঐতিহ্যবাহী গুড়ের জিলাপি, বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী খাবার, অনেক বিশাল এলাকা জুড়ে শুধু মানে এই খাবারের দোকান, খেলনার দোকান, আসলে অসাধারণ। আমি আসলে এই বিভিন্ন রকমের দোলনা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই খাবারের দোকান, প্রচন্ড শীত, তারপরেও শরবত মানুষে খাইতেছে। এই যে দোলনা, এই যে নৌকার দোলনা, তারপর নাগরদোলা, আর বিশেষ করে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই যে প্রচুর মানুষজন। আসলে এত মানুষ যারা নিজের চোখে না দেখছে আসলে বিশ্বাস করতো না যে কত মানুষ, কত মানুষের সমাগম হয় এই মেলাতে। শাহবাজপুরের বাঘা চাঁন মিয়ার মেলা একটা ঐতিহ্যবাহী মেলা, আমি আসলে আসার পর বুঝতে পারছি। পান, পাহাড়ি মিষ্টি পান।
আর এত বিশাল, এত বিশাল বড় মেলা আর এত জমজমাট মেলা আসলে আমি প্রথম দেখছি। আসলে শাহবাজপুর যে এত বড় মেলা আমি আগে জানতামই না। এখানে পুরুষ মহিলা প্রায় সমান সমান, বিশেষ করে মহিলার সংখ্যা অনেক বেশি। বাঘা চাঁন মিয়ার মেলা থেকে শাহবাজপুর ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের বাঘা চাঁন মিয়ার মেলা থেকে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।